সম্ভাব্য বিতাড়নের মুখে থাকা কলাম্বিয়া ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট মাহমুদ খলিলকে শুক্রবার স্বল্প সময়ের জন্য লুইযিয়ানা এক আদালতে হাজির করা হয়। সংক্ষিপ্ত শুনানি শেষে অভিবাসন বিষয়ক বিচারক আগামী ৮ই এপ্রিল তাকে প্রত্যর্পণের পূর্ণাঙ্গ শুনানির দিন ধার্য করেছে। হামাসকে সমর্থন এবং দেশে বিক্ষোভ আয়োজনের অভিযোগে গত ৮ই মার্চ খলিলকে গ্রেফতার করে আইস। এদিকে মাহমুদ নিজেকে রাজনৈতিক বন্দী হিসেবে উল্লেখ করেছেন। আকলুর কাছে পাঠানো এক চিঠিতে তিনি বলেছেন, তাকে অন্যায়ভাবে আটক করা হয়েছে। স্টেট ডিপার্টমেন্ট মুখপাত্র ট্যামি ব্রুস বলছেন, গ্রিন কার্ডধারী খলিলের ক্ষেত্রে সংবিধানের প্রথম সংশোধনী স্থগিত রাখা যেতে পারে। এদিকে খলিলকে আটক করে বর্তমান প্রশাসন অভিবাসন আইনের অপব্যবহার করছে বলে অভিযোগ করেছেন ৮ জন ডেমোক্রেটিক সিনেটর।
সম্ভাব্য বিতাড়নের মুখে থাকা কলাম্বিয়া ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট ও প্যালেস্টিনিয়ান সমর্থক মাহমুদ খলিলকে শুক্রবার স্বল্প সময়ের জন্য লুইজিয়ানার একটি আদালতে হাজির করা হয়। সংক্ষিপ্ত শুনানি শেষে অভিবাসন বিষয়ক বিচারক আগামী ৮ই এপ্রিল তাকে প্রত্যর্পণের পূর্ণাঙ্গ শুনানির দিন ধার্য করেছেন। হামাসকে সমর্থন এবং দেশে বিক্ষোভ আয়োজনের অভিযোগে গত ৮ই মার্চ খলিলকে গ্রেফতার করে আইস। এদিকে মাহমুদ নিজেকে রাজনৈতিক বন্দী হিসেবে উল্লেখ করেছেন। আকলুর কাছে পাঠানো এক চিঠিতে তিনি বলেছেন, তাকে অন্যায়ভাবে আটক করা হয়েছে। আর গত ১৬ মাস ধরেই বাইডেন এবং ট্রাম্প প্রশাসন প্যালেস্টিনিয়ান বিরোধী বৈষম্য চালিয়ে আসছে আমেরিকায়। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস বলেছেন, গ্রিন কার্ডধারী খলিলের ক্ষেত্রে সংবিধানের প্রথম সংশোধনীর প্রয়োগ স্থগিত রাখা যেতে পারে, কারণ যে কোনো সার্বভৌম দেশ জাতীয় নিরাপত্তায় যে কাউকে বহিষ্কার করার ক্ষমতা রাখে। এদিকে এনবিসি news বলছে, অনুদান পেতে কলাম্বিয়া ইউনিভার্সিটি কর্তৃপক্ষ ট্রাম্প প্রশাসনের চাপের কাছে নতি স্বীকার করেছে। বলা হচ্ছে, নির্দেশনা না মানা হলে $৪০০ মিলিয়ন অনুদান বন্ধ হয়ে যেতে পারে। এদিকে মাহমুদকে আটক করে বর্তমান প্রশাসন অভিবাসন আইনের অপব্যবহার করছে বলে অভিযোগ করেছেন ৮ Democratic senator. Secretary of state এবং হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোম বরাবর এক চিঠিতে তারা আহ্বান জানিয়েছেন, রাজনৈতিক ভিন্নতায় কাউকে যেন হয়রানি না করা হয়। আকলুর ডেপুটি ডিরেক্টর এশা ভান্ডারী এমএসএনবিসিকে জানিয়েছেন, খলিলের আটক সম্পূর্ণ অসাংবিধানিক। এই মামলায় স্পষ্ট হয়ে যাবে দেশে সংবিধানের প্রথম সংশোধনী কতটা বলবৎ থাকবে। অন্যদিকে খলিলের স্ত্রী নূর আবদুল্লাহ সিবিএস নিউজকে জানিয়েছেন, মধ্যরাতে তার স্বামীকে উঠিয়ে নেওয়া হয়েছে। আমেরিকায় থাকার যাবতীয় নথিপত্র দেখানোর পরও তা গ্রাহ্য করেনি অভিবাসন বিষয়ক কর্মকর্তারা। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।